আমল বরবাদ হয় যেসব কারণে। চলুন তাহলে জিজ্ঞাসার আলোকিত ভুবনে আমরা প্রশ্ন নিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমি পটুয়াখালী বাউফল সানেশ্বর গ্রাম থেকে মোহাম্মদ ওমর ফারুক।
জি
আজকে আমার জুমাবারের প্রথম প্রশ্ন, প্রতিদিন ফজরের নামাজ মসজিদে গিয়ে জামাতে পড়া উত্তম, কিন্তু শুক্রবারের ফজরের নামাজ মসজিদে গিয়ে জামাতে পড়া অন্য দিনের চেয়ে বেশি ফজিলত আছে কি?
জি
আমার
জি বলুন।
আমার দ্বিতীয় প্রশ্ন,
জি,
পূর্ব সানেশ্বর ঈদগাহ জামে মসজিদের খতিব সাহেব শুক্রবার ফজরের নামাজ ফরজ নামাজ সহু সিজদা দিয়ে থাকেন, এটা কি ঠিক আছে কি?
ধন্যবাদ আপনাকে। আপনি দুটি প্রশ্ন করেছেন। আপনি বলেছেন যে ফজরের সালাত মসজিদে আদায় করা উত্তম, জুমার দিন কি সালাতের বেশি কোনো ফজিলত আছে?
হ্যাঁ, জুমার দিন বলতে মানে জুমার রাতে যেটা আর কি, বৃহস্পতিবার দিবাগত রাত, ইয়ামুল জুমার আগের রাত্রের ফজরের সালাত, এই সালাতের গুরুত্ব অপরিসীম। এই মর্মে সহিহ হাদিস রয়েছে। সহিহ হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হচ্ছে মানে শ্রেষ্ঠ সালাত আল্লাহ তাআলার কাছে। যেহেতু ফজরের সালাত জুমার দিনে জামাতে আদায় করা এটি শ্রেষ্ঠত্বের প্রমাণ, এটি শ্রেষ্ঠত্বের প্রমাণ। এই জন্য এর গুরুত্ব আলাদাভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। জি,
আরেকটি প্রশ্ন করেছেন যে আপনাদের খতিব ফজরের যে ফরজ সালাত সেখানে সহসিজদা দিয়ে থাকেন, এটা ঠিক আছে?
আমি বুঝি নাই কী কারণে সহসিজদা দিচ্ছেন।
সহসিজদার কারণ থাকলে তো দিতে পারবেন,
সহসিজদা যদি মানে তার যদি ভুল হয় সালাতের মধ্যে, তিনি সহসিজদা দিতেই পারেন, এতে কোনো অসুবিধা নেই।
এটা ফজরের সালাত বলে এখানে কোনো আলাদা বিষয় নেই।
না, এই প্রশ্ন মানে বাস্তব অবস্থা সম্পর্কে বোঝা যায়নি। যদি ইচ্ছাকৃতভাবে সহসিজদা দিয়ে থাকেন তাহলে তিনি সালাতে বুঝেন নেই।